এই নির্ঝর বসো,
অন হয়ে গেছে, ঠিক আছে। আজকে তো একেবারে ক্যাজুয়াল মুডে রয়েছি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দাঁড়ান একটু চা খেয়ে নেই। প্রাক্তন বিচারপতির বাড়িতে চা খাচ্ছি, একেবারে আড্ডার মেজাজে আজকে, কারণ প্রচার তো গতকালকে শেষ হয়ে গেছে, আজকে তো সবই শেষ, কালকে ভোট, তারপরে খেল খতম। চার তারিখের রেজাল্ট, তারপরে যে কি হবে কে জানে। বাংলায় নতুন রাজনৈতিক উত্থান কিছু হবে কিনা, কার পতন হবে, কে ছুটবেন, কে লুকাবেন, কে পালাবেন, কারা আসবেন, কারা রাজ করবেন, কারা বাংলাকে মুক্ত করার চেষ্টা করবেন, মানে সুন্দর বাংলা গঠনের চেষ্টা করবেন, অনেক কিছু দেখার আছে। চার তারিখের পরে মানে জানি না কি হবে, কিন্তু বিরাট কৌতূহল কিন্তু আমাদের মনের মধ্যে রয়েছে। তো এখন তো যেহেতু উত্তর এখনো আসেনি, চার তারিখ পর্যন্ত অপেক্ষা, একটু একটু রিল্যাক্স মুডে আর কি রয়েছি, চাটা খেয়ে নি, ক্যাজুয়াল না স্যার?
ক্যাজুয়াল।
চায়ের যা রং, আবার কেউ কিছু বলবেন না তো?
হ্যাঁ বলতেই পারে, বলতেই পারে, তাদের তো কি IT IT factory.
হ্যাঁ, আপনার তো কি একটা কথা নিয়ে, আপনার তো একটা কথা নিয়ে বিতর্ক তৈরি হয়ে যায় না, একটা এ নিয়ে বিতর্ক তৈরি হয়ে যায়, আপনি তো বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে গেছেন।
কি করে কি করে যে হয় কি জানে,
যা রংটা দিয়েছেন, তবে না, চায়ের কেটলি আছে কিন্তু, অত সহজ নয়।
অত সহজে বলতে পারবে না।
হ্যাঁ, অত সহজ নয়,
বলবে আসলে ওইটাই খাচ্ছিল, কিন্তু কেটলিতে রেখেছিল।
চালাকি করেছেন বিচারপতি তো, আইনে আইনের মারপ্যাচ জানেন, আইনের রাস্তা বের করে দিয়েছেন, বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্বেলটা বাঁচানোর জন্য হ্যাঁ কেটলিতে।
স্যার কবে এলেন?
হুম, আমি আজকে বিকেল নাগাদ এসেছি। আগামীকাল আমার এলাকায় ভোট, উত্তর কলকাতা আমার কেন্দ্র, সেখানে ভোট দেবো, দিয়ে তারপর আবার তমলুক চলে যাব, কালকেই চলে যাব।
হুম, আপনি তো কালকে না কালকে দেখলাম মনে হয় আপনি এই যেখানে স্ট্রং রুম রাখা আছে ওখানে ছুটে গিয়েছিলেন, কি সব হয়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, ওখানে তো আইপ্যাকের ছেলেরা এসেছিল, কদিন ধরে ঘোরাঘুরি করছে। কালকে আমাদের ছেলেরা তাদেরকে গাড়িটাকে গাড়িগুলোকে ঘিরে ফেলেছিল, গাড়িগুলো ধরা পড়ে যেত এবং আইপ্যাকের ছেলেগুলো ধরা পড়ে যেত। তখন ওই মমতা ব্যানার্জির দালাল পুলিশ আছে, তারা আমাদের ছেলেদেরকে ধাক্কাধাক্কি দিয়ে সরিয়ে গাড়িগুলোকে বার করে দিয়েছে। আর সেই মুহূর্তে আমি গিয়ে পৌঁছেছি, মানে আর যদি এক মিনিট দেরি হতো আমি ওদেরকে আটকে দিতাম।
আমি তো অন্য কথা ভাবছি যে আপনার মানে এটা দেখে ভাবছি আপনি স্ট্রং রুমের এরকম হচ্ছে, আপনি ছুটে চলে গেছেন।
আমি ছিলাম রামতারক বলে একটা জায়গায়, সেখানেই ছিলাম। আমার কাছে একটা ফোন এলো যে এরকম গন্ডগোল হচ্ছে, এবং আরেকটা জায়গা থেকে ফোন এলো সেটা যে আপনি এক্ষুনি যান, সেই নামটা আমি করছি না, একটা ভীষণ শ্রদ্ধেয় জায়গা থেকে। তো আমি বললাম যে আমি স্যার আমি বেরিয়ে পড়েছি। বললো এক্ষুনি যান।
তো আমি চলে গেলাম, গিয়ে দেখি সত্যি একটা বিরাট ঝামেলার সৃষ্টি হয়েছে এবং সেই মুহূর্তে আমি পৌঁছচ্ছি আর সেই গাড়িগুলো বেরিয়ে গেছে।
মানে বাংলার পলিটিক্সে আপনি, আপনাকে আনফিট বলা হচ্ছিল, কেউ কেউ বলার চেষ্টা করছিলেন, কিন্তু আপনি ফিট হয়ে গেছেন যে আপনি ভোট তো যাওয়ার হয়েছে, প্রচার তো করেইছেন। অনেকে তো বলেছিলেন যে আপনি নাকি সাত দিনে নাকি কি কি যেন বলেছিলেন, বলেছিলেন না ওখানকার লোক?
সাত দিনে খরচ হয়ে যাবে। হ্যাঁ বলেছিল, আমাদের দলের লোকই বলেছিল, আমাদের দলের লোকই বলেছিল যে শুভেন্দুবাবু এনেছে, শুভেন্দুবাবু বুঝবে, তো সাত দিনে খরচা হয়ে যাবে।
আচ্ছা,
হুম, তো সেটা আমি তো হ্যাঁ, তো মাইলের পর মাইল আমি রোদ মাথায় নিয়ে, আমি মাথায় ছাতা দিই না, কারণ আমাদের কর্মীরাও দেন না সেই জন্যে।
কিন্তু পুরো লড়াই করেছেন, পুরো প্রচার করেছেন।
তো সেভাবে মাইলের পর মাইল আমি ঘুরেছি অটো টোটোয় করে। টোটোর ছাদটা খোলা থাকতো, আমি টোটোতে দাঁড়িয়ে থাকতাম, মাঝে মাঝে নামতাম যখনই গ্রামবাসীরা চাইতেন। বহু মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে অভিনন্দন জানাতেন, ফুল দিতেন, চন্দন পড়াতেন, অনেক কিছু হতো। এবং সেই মাইলের পর মাইল।
আসলে আপনার মধ্যে একটা এনার্জি এসছে, আমরা জানতাম না, দিদিমণি বলার পরে বুঝতে পারলাম। আপনি নাকি চাকরি খেকো বাঘ, সুতরাং আপনার তো বিরাট এনার্জি তো।
হ্যাঁ, চাকরি খেকো বাঘ।
হ্যাঁ, তার এনার্জি, ওটাই কি এনার্জি নাকি?
আর উনি উনি হ্যাঁ আর উনি চাকরি বিক্রেতা,
আচ্ছা
উনি চাকরি বিক্রেতা। ওই
আচ্ছা, এগুলো শুনলে কেমন লাগে না যে একজন প্রশাসনিক প্রধান যেখানে এসএসসি সুপ্রিম কোর্টে গিয়ে বলেছে এত ইলিগাল, এখনো সেই গাজোয়ারি করে কথাগুলো বলে যাচ্ছেন।
হুম হুম কি করা যাবে, কি করা যাবে? আপনি জানেন ভোটের দিন আমি একটা বুথে গেছি হলদিয়াতে, আমাকে পার্টির ছেলেরা খবর দিল ওই বুথে রিগিং শুরু হয়ে গেছে, ছাপ্পা শুরু হয়ে গেছে। তো আমি তখনই দৌড়লাম, গাড়ি নিয়ে গেলাম, আমার সঙ্গে তো আমার সিকিউরিটি গার্ড ফার্ড ছিল। আমি গিয়ে দেখলাম যে রিগিংটা শুরু হয়নি, কিন্তু তারা রিগিং করবে বলে একেবারে প্রস্তুত। আমাদের দুজন ছেলে তাদেরকে তাড়া করলো, এই তোমার আইডেন্টিটি কার্ড দেখি বলে তারা দৌড়ে চটি ফটি জুতো ফুতো খুলে পালালো। কিছুক্ষণের মধ্যে, দু তিন মিনিটের মধ্যে তারা অর্গানাইজড হয়ে চাকরি চোর চাকরি চোর অমুক তমুক বলতে বলতে তারা ঘিরে এলো। আমি চুপ করে দাঁড়িয়েছিলাম, আমি দেখছিলাম ওরা কতদূর বাড়ে। তারপরে যখন ওরা খুব চেঁচামেচি করছে, আমি আমার সিকিউরিটি একে কাজে লাগাইনি, আমি র্যাপিড অ্যাকশন ফোর্সকে খবর দিয়েছিলাম, আরে আরে র্যাপিড অ্যাকশন স্কোয়াড এরকম আর কি। তো তারা এলো, চল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ডে লাঠি চালিয়ে তাদেরকে ফাঁকা করে দিল।
মানে যারা চোর চোর বলে চেঁচাচ্ছে তারাই ছুটলো।
তারা ছুটলো, পালিয়ে গেল, পালিয়ে গেল। আমরা তারপরে আরো মিনিট
তো চোর চোর যারা চোর ধরবে, ফোর্স এলে আরো তো চোর ধরতে তো তারা সাহস দেখাবে, পালিয়ে গেল, তাহলে চোরটা কারা?
হুম না, তারা তো তারা ধরতে তারা ধরতে সাহস দেখাচ্ছে, কারণ তারা তো অর্গানাইজড হয়ে হয়ে একটা অশান্তি করতে এসছে। আর র্যাপিড অ্যাকশন ফোর্স করেছে কি, বুদ্ধিমানের কাজ করেছে, একটা রাস্তা দুমুখ দিয়ে এসছে যাতে রাস্তা দুদিকে পালাতে না পারে। তখন তো রাস্তা থেকে নেমে মাঠ দিয়ে দৌড়ে পালিয়ে গেল, প্রায় একসঙ্গে সত্তর আশি জন লোক। হুম, তো আমি অবাক হলাম যে এরা এখনো জানে না যে আসলে চাকরির চাকরিটা খেয়েছে কে।
তাদেরকে যদি কখনো বোঝানো যায়, মানুষ যদি ভুল বুঝতে আগ্রহী হয় সে ভুল বুঝতে আগ্রহী হয়ে থাকবে।
আর কি, শুনুন, নেত্রীর নেত্রীর বোঝা দেখছেন তো, কি বুঝছেন? মোদিজি ধ্যানে বসেছেন, বলছেন যে কেন ধ্যানে বসেছেন, সেই ছবি কেন দেখানো হবে? আসলে একটা কথা এখন শুরু হয়ে গেছে যে দিদি তো ধ্যানে বিশ্বাসী নয়, ধনে বিশ্বাসী, কোথা থেকে সব ধন ওই বাড়বে, এটা ওনাকে বলছেন।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মানে অদ্ভুত লাগে না যে একজন ধ্যানে বসছেন, তার ব্যক্তিগত বিষয়, উনিও পারলে তো আদিগঙ্গার পাড়ে বসতেই পারেন, কে কি মানা করবে?
হ্যাঁ না, ওনাকে তো কিছু বিক্রির জিনিস নিয়ে বসতে হবে, নাহলে কি করে হবে? চাকরি বাকরি টেন্ডার ফেন্ডার এসব বিক্রির জিনিস। এখন তো ভোটের বাজারে তো হ্যাঁ মেলাতে এরকম বসে, ভোটের বাজারে তো বিক্রি করা তেমন কিছু নেই, ভোটটা চলে যাক।
মেলাতে যেমন বসেন। আচ্ছা মাইকটা একটু দাঁড়ান তো স্যার, ডিস্টার্ব হচ্ছে মনে হচ্ছে, ঠেকছে। কি বলছেন?
তো ভোটের বাজারে তো এক্ষুনি বিক্রি করার কিছু নেই। হ্যাঁ, তো আমার একটা ফোন আসছে, একটু কথা বলে নেবো,
এটা একটু কাটুন না, কারণ আপনার কথাটা রেকর্ড হয়ে যাবে।
কাটবো?
খুব ক্যাজুয়াল মুডে দর্শক যা দেখছেন, খুব ব্যস্ত মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ফোন ধরতাম না, বলতাম যে পাঁচ মিনিট বাদে করবো। এই নিয়ে ঠিক আছে, হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা বলে দিন, আচ্ছা ছেড়ে দিন। তো আমি বলছি বিক্রি বাটা নিয়ে বসতে হবে। শুভেন্দু দত্ত বলেছেন যে কি বাটি নিয়ে বসাবেন কালীঘাটে।
হ্যাঁ কি বাটি নিয়ে বসবেন, পরে বসবেন, কিন্তু এখন যদি বসতে হয় যে মোদিজি গেছেন কন্যাকুমারী, ওনাকেও একটা ওই আদিগঙ্গা ধারে বসতে হবে, কিন্তু উনি তো এমনি বসতে পারবেন না, ওনাকে টেন্ডার, স্কুলের চাকরি, আবগারির চাকরি, এরকম সব নিয়ে বসতে হবে বিক্রি করার জন্য, ঠিক আছে। তো সেগুলো এখন তার সরবরাহ নেই, কারণ ইলেকশন চলছে, এগুলো করা যাবে না। ইলেকশনের পরে হয়তো বসবে।
আর ফোন কি অন হয়ে গেছে দেখুন তো?
না, ফোন অন হয়নি।
তাহলে তো আপনার কি মনে হয় যে এবারে যা ভোটের যা হাওয়া দেখছেন, ওখানে তো দেখে এলেন, মানে সত্যি কি চার তারিখের পরে দিদির দিদির কি খেল খতম হয়ে যাবে আপনার মনে হয়?
হুম, হ্যাঁ, আমার মনে হয় যে একটা চোরা স্রোত চলছে বলে আমার মনে হয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। সেই চোরা স্রোতের খবর নিশ্চয়ই দিদি জানেন, হুম, এবং তিনি খুব চিন্তায় আছেন, এটা বোঝা যাচ্ছে। না হলে যত যত মাটি তত টাকা, এ কথা তিনি বলতেন না।
না বলতে পারতো দলের ক্ষেত্রে তো কথাটা অ্যাপ্রোপ্রিয়েট, শাহজাহানের তো যত যত মাটি তত টাকা,
হ্যাঁ, অ্যাপ্রোপ্রিয়েট তো। ইতিমধ্যে ইতিমধ্যে আমি খবর পেয়েছি যে একটা ছোট দ্বীপ, এই পার্থ চ্যাটার্জি, মমতা ব্যানার্জি এরা মিলে অনেকদিন আগেই একটা একটা লিকুইডেশনে চলে গেছে, এরকম একটা এখন চলে গেছে, এরকম একটা ফার্মকে বিক্রি করে দিয়েছে। এখানে কোটি কোটি টাকার দুর্নীতি আছে, সেটা আমি ধরবো।
তাহলে সেই অনুযায়ী শব্দটা ঠিক আছে, যত যত মাটি তত টাকা।
সে হ্যাঁ, উনি ওনার হ্যাঁ হ্যাঁ যত মাটি তত টাকা।
রামকৃষ্ণদেব হয়তো সেটা বলে যাননি সেই সময়।
না, দু রকমের কথা বলেছেন, একটা হচ্ছে মাটির টাকা মাটি মাটি টাকা, আর যত মত তত পথ। উনি দুটো একসঙ্গে মিলিয়ে দিয়েছেন। উনি তো মিলিয়ে মিলিয়ে নতুন শব্দ তৈরি করেন যার কোনো ব্যাকরণের কোনো ভিত্তিই নেই।
কি বলেন, উনি শায়রিও তৈরি করেন কিন্তু ভুলে যান পরে কি কি লিখেছি।
সব হ্যাঁ সব তৈরি করেন। এখন মাথায় ওনার বাজ পড়েছে, এই চোরাস্রোতের খবর হয়তো উনি পেয়েছেন। এবং আমার ধারণা যে উনি যদি বারোয় নেমে যান, ওনার দল লোকসভা ভোটে বারোটা সিট যদি পান, তাহলে আমি আশ্চর্য হব না।
বাংলার মানুষ চাইছেন, দেখা যাক, কিন্তু কাউন্টিং একটা বড় ফ্যাক্টর, কিন্তু আপনি তো কাউন্টিং এর দিকে খুব নজর রাখছেন যেটা বুঝতে পারছি।
বা কড়া নজর রাখছি, এবং শুধু কড়া ব্যক্তিগতভাবে গিয়ে আমি কালকে গভীর রাতে গেছি, ওখানে পৌনে এগারোটা অবধি ছিলাম। তারপর আজকে সকালবেলা কলকাতায় আসার পথে ওখানে ঘুরে এসেছি। পুলিশ যত রকমভাবে পড়ছে পারছে অসহযোগিতা করছে, তাতে আমার কিছুই আসছে যাচ্ছে না। আমি তাদেরকে বলে আসছি অসহযোগিতা করুন, কিন্তু কাউন্টিংয়ের দিন দেখবেন। আপনার পুলিশ তো ভেতরে ঢুকতে পারবে না, থাকবে কেন্দ্রীয় বাহিনী। আজকে আবার একটা নতুন খবর পেলাম, সেটা আমি মনে হয় আপনাকে বলে দেওয়াই দরকার। এই কিছু লোককে কেন্দ্রীয় বাহিনীর সদস্য বলে সাজিয়ে আইপ্যাক ঢোকাবে, এরকম একটা খবর আজকে আমি পেয়েছি। তো সেটা আমরা অলরেডি কেন্দ্রীয় বাহিনীর যিনি তত্ত্বাবধানে আছেন তার নজরে আমি আজ সকালেই এনেছি, এবং এটা নিয়ে আমরা আবার চিঠিপত্র লিখে ঠিক করব। এবং আইপ্যাক যদি ধরা পড়ে তাহলে কিন্তু তাদের কপালে ভীষণ ভীষণ দুঃখ আছে। আইপ্যাক ধরা পড়বে।
ধরা,
আমরা তিনটে গাড়ি লোকেট করেছি, তিনটে না দুটো গাড়ি লোকেট করেছি। দুটোর মধ্যে একটা গাড়ি তার তার ইন্স্যুরেন্স কভারেজ নেই গত দেড় বছর ধরে, আর একটা গাড়ি তার পলিউশন সার্টিফিকেট নেই গত দু বছর ধরে। সেই দুটো গাড়িতে আইপ্যাক এবং এদের গুন্ডারা ঘুরে বেড়াচ্ছে। আমরা সেই দুটো গাড়ি ট্রেস আউট করার চেষ্টা করছি। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে জানানো হয়েছে, মানে রিটার্নিং অফিসারকে জানানো হয়েছে এবং আরও অন্যান্য কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এই দুটো গাড়ি নিয়ে তারা আর ব্যবহার করবে না, আমরা জানি, অন্য গাড়ি নেবে। অন্য গাড়ি যেখান থেকে নেবে সেখানেও আমাদের নজর আছে যে কোত্থেকে গাড়ি নিচ্ছে।
কিন্তু আপনি বলছেন, কিন্তু দিদিমণি তো বলে বেড়াচ্ছেন যে প্রচুর নাকি রিগিং করা হয়েছে নন্দীগ্রামে এসব এলাকাতে, আপনারা নাকি খুব এই রিগিং মানে কি ছাপ্পা টাপ্পা সব দেওয়ার ব্যবস্থা করেছে, দিদি দিদিমণি বলছিলেন
না না, আমরা কেন ছাপ্পা দিতে যাবো? ছাপ্পা তো ওদের মনোপলি, ছাপ্পা ওদের মনোপলি, আমাদের হাতে নেই ছাপ্পা। আমরা কি করে ছাপ্পা দেবো? ওদের পুলিশ গতকাল, আপনি শুনুন শুনুন, গতকাল একটু আগে আমি খবর পেলাম, এই যে ফোনটা এসেছিল এটাও নন্দীগ্রাম থেকে এসেছিল।
ওরা ওরা ছাপ্পা দেবে।
গতকাল ওদের পুলিশ ঢুকে আমাদের যারা কাউন্টিং এজেন্ট হবে তাদেরকে অ্যারেস্ট করার চেষ্টা চালায় গতকাল গভীর রাতে। তো প্রতিদিন করে যাচ্ছে। দিদি এইসব মিথ্যাচার লোকে ধরে ফেলেছে, আমরা তো ধরে ফেলেইছি।
মানে আমি বলতে চাইছি যে আপনার এগেনস্টে যিনি প্রার্থী হয়েছেন শাসক দলের, তিনি তো নাকি দেবের অংশ, তো দেবাংশু দেবের অংশ, তিনি এসব করবেন?
হুম,
তার লোকেরা এসব করবেন অনিয়ম কাজ কারবার?
দেখুন উনি বাচ্চা ছেলে, বেশি এনার্জি, সেই জন্য বেশি বাজে বকেন। হুম, সে যা করবে করবে, দেখা যাবে।
মানুষ যা যাকে ভোট দেবেন তিনি জিতবেন, যদি কাউন্টিংটাতে আমরা ওই বদমাইশিগুলো, আইপ্যাক যে বদমাইশিগুলো করতে চাইছে সেগুলো আমরা ধরে ফেলতে পারি। সেই জন্য আইপ্যাক নতুন ওই প্রিন্টের ড্রেস কাটিয়েছে, জানেন তো, যে প্রিন্টের এ পরে আমাদের সেন্ট্রাল ফোর্স ঘুরে বেড়ায়, সেই প্রিন্টের জামা প্যান্ট তৈরি করিয়েছে, জুতো তৈরি করিয়েছে।
হুম, সেন্ট্রাল ফোর্স
আমরাও নজর রাখছি, খবর রাখছি।
মানে ছাড়বেন না, দাঁতে দাঁত চেপে যত যতক্ষণ না কাউন্টিং কাউন্টিং কমপ্লিট হচ্ছে, তাই তো?
না না, ছাড়বো কি, ছাড়বো কি, ছাড়ার প্রশ্নই নেই। বরং আইপ্যাক যদি ধরা পড়ে যায় তাদের ভাগ্যে ব্যাপক দুঃখ আছে।
আচ্ছা খাবেন নাকি?
না, আর চা খাবো না এখন।
অনেক বানিয়ে দিয়েছেন কিন্তু।
না, অনেকটা বানিয়ে দিয়েছেন, কিন্তু
হ্যাঁ, মানে আপনি কি লিকার চাই খান?
আমি লিকার চাই খাই,
দুধ চা খান না?
খুব ভেরি রেয়ার, ভেরি রেয়ার।
আর ভাত দুবার দুবার খান?
ভাত সাধারণত দুবারই খাই।
রাতেও ভাত খান না, নাহলে চলে না।
হ্যাঁ, আগে না চলে না, না আগে আমি রুটি খেতাম, কিন্তু আমার যিনি ডায়েটিশিয়ান তিনি বলে দিয়েছেন খুব অল্প পরিমাণ ভাত, তিরিশ গ্রাম চালের ভাত, এইটুকু হয়, আর বেশি করে সবজি বা মাছ।
আর এই প্রচার শেষ হওয়ার পরে ভোটের পরে খাওয়া দাওয়া বেড়েছে নাকি একইভাবে চলছে রুটিন?
না, খাওয়া দাওয়া কমে গেছে আমার।
আরো কমে গেছে?
হ্যাঁ, এমনিতেই আমার খাওয়া দাওয়াটা এমনিতেই কমে গেছে অনেকদিন আগে থেকে। হুম, তো ওই সুগার আছে বলে ডাক্তারের বিভিন্ন রকম ওষুধ টষুধ দিয়ে তিনি বলেছিলেন যে আপনার খিদেটা কমে যাবে, আগে খাওয়াটা কমান, কারণ আমি খুব কচুরি খেতে ভালোবাসতাম, তো তো কচুরি খেলে সুগারটা তিনশো নব্বই।
এখনো তো আপনি দেখি কন্ট্রোল করেন না, কোথাও ফুচকা হলে খেতে দাঁড়িয়ে যায়।
ফুচকা তো খাবোই, ফুচকা তো আমাদের জাতীয় খাদ্য, ফুচকা খাবোই।
হ্যাঁ হুম, হ্যাঁ, কিন্তু ওই কথাটা খুব কানে লেগেছে, চাকরি খেকো, যে মানুষ খেকো বাঘ দেখেছেন, চাকরি খেকো বাঘ দেখেছেন, তখন বুঝতে পারেন কাকে উদ্দেশ্য করে বলেন, এটা বুঝতে পারেন।
<laughs> চাকরির দোকানদার বলছে চাকরি খেকো বাঘ।
অবাক লাগে একটা রাজ্যের প্রশাসনিক প্রধান। হ্যাঁ,
হ্যাঁ, চাকরি খেকো, যাদেরকে উনি বেআইনিভাবে টাকা নিয়ে চাকরি বিক্রি করেছিলেন তাদেরকে কান ধরে আমি দাঁড় করে দাঁড়িয়ে দিয়েছিলাম, কান ধরে। সেটা দেওয়াই উচিত বলে আমি মনে করেছি। এবং শুধু তাই নয়, আমি আরও যা যা উচিত বাক্য বলা উচিত বলা বলে বলা উচিত বলে মনে করেছি সেগুলো সব এর মধ্যে মোটামুটি বলা হয়ে গেছে।
কিন্তু এরপর যদি এত কিছুর পরে যদি তৃণমূল কংগ্রেস তাদের যে শক্তি বৃদ্ধি করে, তাহলে তো ভাইপো তো বলেছেন যে হাইকোর্টটাকে তুলে তুলে দেবেন, তখন কোথাও বিচার হবে কালীঘাটে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাইকোর্ট উল হাইকোর্ট হাইকোর্টকে তাহলে উলুবেড়িয়া পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, না বাংলাদেশ হাইকোর্টই রাখা হবে না বলেছেন, কালীঘাট কোর্ট হতে পারে হয়তো নাকি?
উলু ও হ্যাঁ, হতে পারে, হতে পারে, ক্যাঙ্গারু কোর্ট তো হয় অনেক সময়।
হ্যাঁ, কথাগুলো শুনলে মাঝে মধ্যে খুব অবাক লাগে যে কি করে এসবগুলো হয়, কি ব্যবস্থা হয় না, যা খুশি বলবেন নাকি কোর্টের সম্পর্কে?
দেখুন, কোর্ট একটা দুশো বছরের ইনস্টিটিউশন, তার মহত্ব এবং তার গুরুত্ব এতই বেশি যে এইসব ছিচকে চোর, এদের কথায় কোর্ট কোনো গুরুত্বই দেয় না। যা বলছে বলুক,
ডায়মন্ড হারবারে খবর পাচ্ছেন? ওখানে তো খুব নাকি মানে আপনার দলের যিনি প্রার্থী কার্যত অসহায়, যা সব শুনছি, মানে বলছেন যে যেভাবে ওখানে ভোটটা করানোর চেষ্টা হচ্ছে, যে কোনো মূল্যে রেকর্ড ভোটে জিততে হবে, তবেই নাকি উনি প্রমাণ করতে পারবেন লোকের সামনে, দেখুন আমার কত জনসমর্থন, আর আমার বিরুদ্ধে সিডি ইডি সিবিআই আমি গুলিয়ে ফেলছি দিদির মতো।
বরাবর তাই হয়। হুম।
সিডি হ্যাঁ, শুনছেন কি চলছে ডায়মন্ড হারবারে?
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু খবর পাচ্ছি, তাতে ওই এ করার যাবতীয় রিগিংও হবে না ওখানে, রিগিং ওটাকে বলে না, কারণ কেউ থাকবে না, বিজেপি সবাইকে তাড়িয়ে দেবে, দিয়ে ছাপ্পা দেবে, অবাধ ছাপ্পা হবে।
বলবেন আমি এত ভোটে জিতেছি, এত লাখ ভোটে জিতেছি,
হ্যাঁ বলবেন, কি করা যাবে।
তবুও আমাকে বিচারপতিরা দেখতে পাচ্ছেন না, দেখতে পারেন না, ওই জন্য ইডি সিবিআই এইসব পাঠায়, বলবেন।
হুম, বিচারপতিরা তো প্রাপ্ত ভোটের নিরিখে বিচার করেন না, অপরাধ করেছেন কি করেন না সেই দিয়ে বিচার করেন, অপরাধ দেখা যাচ্ছে কি যাচ্ছে না তাই দিয়ে বিচার করেন। তো সেই বিচার করে তারা দেখতে পাবেন অপরাধ আছে কি নেই, দেখতে পেয়েছেন অলরেডি।
আমি আজকে আপনার কাছ থেকে আরো একবার ওই ব্যাখ্যাটা চাই। আপনি ব্যাখ্যা দিয়েছিলেন যেদিন আপনি জয়েন করার কথা বলেছিলেন, কিন্তু আজও আপনার বিষয়টাকে গুলিয়ে গুলিয়ে বাজারে বলে বেড়ানো হয় যে আপনি সিটে থাকাকালীন বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে চলেছিলেন, তার মানে আপনি কি বিচার করেছেন? আজও কিন্তু বলার চেষ্টা হয়, আপনি ভেঙে বলে দিন তো আরেকবার।
এটা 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 সম্পূর্ণ মিথ্যে প্রচার। আমি বিজেপির সঙ্গে কেন কারোর সঙ্গেই যোগাযোগ রেখে চলিনি, চলার প্রশ্নই ওঠে না। তো এটা পরবর্তীকালে ওরা প্রচারটা শুরু করে এবং তারপরে আমি জানি খানিকটা গুটিয়েও নেয়, কারণ আমি যখন পয়েন্ট আউট করি যে আমার অর্ডারের এগেনস্টে তোমরা বিভিন্ন অর্ডারের এগেনস্টে তোমরা ডিভিশন বেঞ্চে গেছো কলকাতা হাইকোর্টের, সেখান থেকে সুপ্রিম কোর্টে গেছো বা কখনো কখনো সরাসরি সুপ্রিম কোর্টে গেছো, আমাকে সেখানে যে মামলা ফাইল করেছিলে যাকে মেমো অফ অ্যাপিল বলে, সেই মেমো অফ অ্যাপিলে একটা লাইন দেখাও যেখানে তোমরা বলেছো যে এই জজের অর্ডার হচ্ছে পলিটিক্যালি বায়াসড, কোথাও তো তোমরা লেখোনি। তাহলে আজকে পলিটিক্যালি বায়াস বলে চাইছো কেন? তার মানে তোমরাও সেদিন জানতে যে আমি পলিটিক্যালি বায়াস ছিলাম না। আজকে আমি যেহেতু বিজেপিতে জয়েন করেছি রিজাইন করার পরে, এখন তোমরা একটা সুযোগ পেয়ে গেছো, যদিও সেটা কোনো সুযোগ নয়, যারা সচেতন মানুষ তারা বুঝতেই পারবেন যে এখন ওরা এটাকে একটা সুযোগ হিসেবে গণ্য করছে, করে এই অপপ্রচারটা করছে, মিথ্যে প্রচারটা করছে।
আজ আজকে আর একটা তথ্য পেলাম যে নির্বাচন কমিশনে বলেছে যে এবার হেলিকপ্টার সব থেকে বেশি ব্যবহার করেছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী, মানে তৃণমূল কংগ্রেস সব থেকে বেশি।
হুম,
এটাকে আপনি কিভাবে দেখেন? নেতৃত্ব তার ওই হাওয়াই চটিকে সেফটি পিন দিয়ে মানে পড়ে, অথচ হ্যাঁ
ও তো ভণ্ডামি, ওটা তো ভণ্ডামি। একটা চোদ্দ হাজার টাকা দামের হাওয়াই চটি সেফটি পিন দিয়ে আটকা, হ্যাঁ চোদ্দ হাজার টাকা, এবং ওই ব্র্যান্ড নেমটা ব্লেড দিয়ে চেঁচে তুলে দেওয়া হয় যাতে লোকে দেখতে না পায় যে ব্র্যান্ডের হাওয়াই চটি, হাওয়াই চটি তো নয়, ওটা একটা অনেক দামি চটি, ওই ব্র্যান্ডের ওটা তুলে দেওয়া হয়।
চোদ্দ হাজার টাকা।
আর ওই হাওয়াই চটির সেফটি পিন আটকানোর জায়গা মঞ্চ, মঞ্চে বলছে আমার সেফটি ছিঁড়ে গেছে একটু নিয়ে আয় তো। এই ভণ্ডামি লোকে দেখে দেখে এখন অভ্যস্ত হয়ে গেছে। তার কপাল দিয়ে রক্ত পড়ে ছবি তোলার লোক থাকে, মুছিয়ে দেওয়ার লোক থাকে না। এই ভণ্ডামি তো লোকে বোঝে। মানুষ তো ছাগল নয়, মানুষ মানুষই। ওনারা মানুষকে ছাগল মনে করতে পারেন, কিন্তু আমরা মানুষকে মানুষ মনে করি এবং আমরা জানি যে মানুষ সঠিক সিদ্ধান্তই নেবেন।
এবার আর একটা খুব অবাক লাগছে, সরকারটা টাকা নেই কিন্তু দলটার টাকার কিন্তু অভাব নেই। দেখছেন কি এটা?
তার কারণ সরকারি কোষাগারে যে টাকা আসা উচিত ছিল সেই টাকাটা দল আগেই মেরে দেয়।
বালিকাণ্ড কি হয়? বালিতে তো পশ্চিমবঙ্গ সরকারের প্রচুর আয় হওয়া উচিত, সব তো অবৈধ বালি খাদান, সেখান থেকে যে বালিগুলো ওঠে তার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে লিজের কোনো টাকা দেয় না, পশ্চিমবঙ্গ সরকার প্রতি লরি প্রতি একটা টাকা দেওয়া দরকার, সেটাও দেয় না। এটা আমি মাত্র একটা উদাহরণ দিলাম, এরকম আরো অনেক আছে।
আমার শেষ প্রশ্ন, আপনি একবার একটা জায়গায় বলেছিলেন যে আপনার সঙ্গে মুখ্যমন্ত্রী দেখা হয়েছিল, মুখ্যমন্ত্রী আপনার কাজের প্রশংসা করেছিলেন, বলেছিলেন যেটা করছেন না, কি বলেছিলেন যেন?
না না, কাজের প্রশংসা করেননি না, আমার সঙ্গে দেখা হলো, আমি বললাম যে আমি অভিজিৎ গাঙ্গুলি। তখন মানে আমার সামনে উনি দাঁড়িয়েছিলেন, মানে দাঁড়িয়েছিলেন মানে একটু অল্পক্ষণের জন্য অন্যদিকে যাচ্ছিলেন।
হ্যাঁ,
নমস্কার, আমি অভিজিৎ গাঙ্গুলি। বললো, ও আপনি অভিজিৎ গাঙ্গুলি, আমাদের বিরুদ্ধে এত?
ও ও এই কথা বলেছিলেন।
হ্যাঁ, তো তারপর আমি বললাম যে আমি যদি আপনাকে আসল বিষয়টা বুঝিয়ে বলতে পারতাম তাহলে আপনি খানিকটা বুঝতে পারতেন, তাহলে খানিকটা বোঝাতে পারতাম। তখন উনি বললেন যে না, এখন তো আর সে সুযোগ নেই, এখন মামলা চালু হয়ে গেছে, যাই হোক আপনি আপনার কাজ করুন, আমি আমার কাজ করি, এরকম।
এখন বলছেন এখন বলছেন চাকরি খেকো বাঘ, যদিও সামনাসামনি বলছেন না,
এখন তো না, এখন তো ধরা পড়ে একেবারে ল্যাজে গোবরে হয়ে গেছেন, চাকরি খাওয়া দাওয়া হুম সেসব ধরা পড়ে গেছে, লোকে জেনে গেছে, হজম করা, ওইখান থেকেই তো চোর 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 স্লোগানটা উঠলো।
হজম করা।
এবং এই চাকরি চুরি এই শব্দটাই তো তৈরি করা আমার, চাকরি চুরি হয়েছে, চাকরি চুরি করা হচ্ছে,
আচ্ছা, আপনি কি ওটা বিশ্বাস করেন ওই যে যেটা ডিভিশন বেঞ্চ অর্ডার করেছে এনকোয়ারির মন্ত্রিসভার, ওই প্রস্তাব পাশ করিয়ে অযোগ্যদের চাকরি বাঁচানোর যে চেষ্টা, আপনার আপনি কি বিশ্বাস করেন যে ওই কেসে ওনার জেল হবে?
হুম হওয়া উচিত, পুরো মন্ত্রিসভার জেল হওয়া উচিত। কারণ ওনারা একটা অপরাধ ঢাকার জন্য একটা সম্পূর্ণ বেআইনি কাজ করছিলেন, যেটা আর একটা অপরাধ, সেই অপরাধে গোটা মন্ত্রিসভার, আমি তো দিই, আমি তো ওদের সিম্বল কেড়ে নিতাম ওই দিন, যে
ওটা বলছে যে আমরা প্রস্তাব পাশ করেছি কিন্তু ওটাতে কাজ কার্যকরী করিনি,
আরে কার্যকরীকরণ কি তুমি কি জন্য করেছিলে ওটা? ঠোঁয়া বানিয়ে ভেলপুরি খাওয়ার জন্যে?
উদ্দেশ্যটা।
ওখানে তো প্রত্যেকটা মন্ত্রিসভার যেদিন সেদিন যারা হাজির ছিল তাদের সই আছে, মায় মমতা ব্যানার্জির। তো সেটা তো করেছিলে জোচ্চুরি করার জন্য, আর একটা জোচ্চুরি, একটা জোচ্চুরি ঢাকা দিতে আর একটা জোচ্চুরি, এবং তার জন্য আইনকে ব্যবহার করা, আইনকে ব্যবহার করা। ওনার তো মানে ওদের তো কিছু কালো কোট গায়ে দেওয়া দালাল ফালাল আছে, এদিক ওদিক কি রামপুর না লক্ষণপুর সেসব জায়গায় দাঁড়ায়, তারা তো আইনের কিছু জানেন না, দালাল, তারা জানেন না আইনের একটা প্রিন্সিপাল আছে, what you cannot do directly you cannot do indirectly. যেটা তুমি সরাসরি করতে পারছো না সেটা তুমি পরোক্ষভাবেও করতে পারো না, এটা ফান্ডামেন্টাল প্রিন্সিপাল আইনের।
কিন্তু দিদিমণি তো নিজে তো লয়ার, উনি তো বলেন আমার বার কাউন্সিলের,
আরে ছাড় লয়ার
বলেন আমার বার কাউন্সিলের আমার মেম্বারশিপ আছে, লাইফ টাইম
মেম্বারশিপ আছে, উনি একটা মামলা করলেই বুঝতে পারবো কিরম লয়ার।
প্র্যাকটিস করেছেন নাকি
আমি তো আমি তো ওনাকে চোর বলেছি, উনি যাতে মামলা করতে আসেন হাইকোর্টে, মানহানির মামলা করুন না, করুন না।
করবেন বলেছেন?
আমি তো এর আগের দিনও আপনার সঙ্গে কথা হচ্ছিল তখন বলেছি, অস্কার ওয়াইল্ডের নাম উল্লেখ করেছিলাম, জানেন অস্কার ওয়াইল্ডের ঘটনাটা জানেন?
হুম,
একটু সংক্ষেপে বলে দিই। অস্কার ওয়াইল্ড ছিল একজন ব্যারিস্টার, বিখ্যাত লেখক। আমরা অস্কার ওয়াইল্ড অন্তত সবাই ওই সেলফিশ জায়ান্ট গল্পটা পড়েছিলাম।
অস্কার ওয়াইল্ড ব্যারিস্টার ছিলেন, একদিন তিনি মামলা করে এসে দেখেন তিনি একটা গোল টেবিলে বসতেন আর অন্যান্য ব্যারিস্টারদের সঙ্গে, সেখানে লেখা আছে, এতে তার টেবিলে একটা পিন দিয়ে গাঁথা আছে হোমোসেক্সুয়াল, ঠিক আছে। অস্কার ওয়াইল্ড বললেন যে আমাকে এই কথা বলা কে বলেছে আমি জানি, হাতের লেখা চিনি, আমি তার বিরুদ্ধে মানহানির মামলা করব। এবার মানহানির মামলা করলেন, যেই মানহানির মামলা করলেন, যে যার বিরুদ্ধে করলেন তিনি এনে প্রমাণ করে দিলেন যে সত্যি হোমোসেক্সুয়াল, জেল হয়ে গেল অস্কার ওয়াইল্ডের।
আপনি প্রমাণ করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ করবো না কেন, কত প্রমাণ আছে, সাল নীল সাদা রং থেকে শুরু হবে, দশ বছর আগে থেকেই শুরু হবে, দেখুন না।
ওকে, পরিবারেরও কেউ কেউ যাবেন নাকি ভাইপোর ব্যাপার স্যাপার?
যদি সে তো এমনিতেই জেলে ঢোকাটা সময়ের অপেক্ষা, জেলে ঢোকাটা সময়ের অপেক্ষা। তো আমি চাইছি যে উনি আসুন, এসে একটা মানহানি মামলা করুন, অস্কার ওয়াইল্ডের কেসটা তিনি শুরু করুন।
তাহলে আরো দ্রুত জেলে পাঠানোর সুবিধা হয় বলছেন।
না, ওনার ওনাকে এক্সপোজ করে দেয়, জেলে উনি যাবেন কিনা আমি জানি না, এক্সপোজ হয়ে যাবেন যে সত্যি উনি চুরি করেন কি করেন না।
আচ্ছা, আরো এক্সপ্রেস। আর একটা কথা আপনি একবার বলেছিলেন মনে হয় যে কে সেই অভিনেত্রী তার সিনেমা দেখতে ইচ্ছে করছে, নামটা মনে হয় আপনি বলেননি। তিনি কি আবার প্রার্থী হয়েছেন নাকি এবারে? আমি নাম জানতে চাইছি না।
আমিও ঠিক বুঝতে পারছি না কার কথা বলেছিলেন। হ্যাঁ, এবং কয়েকজন অভিনেত্রী প্রার্থী হয়েছেন, তার মধ্যে উঁচাতম হচ্ছেন এই সায়নী ঘোষ। সায়নী ঘোষ উঁচাতম, হ্যাঁ উঁচা,
উঁচাতম যদি কোনো কারণে এমপি হয়ে যান তাহলে কি সেটা ব্লান্ডার হবে বাংলার জন্য?
অবশ্যই অবশ্যই। ওনার হাঁটাটা দেখেছেন সেদিন ওই যেখানে র্যাম্প করে, র্যাম্পে হাঁটা করে ওই নাম ঘোষণা করছিলেন, তার হাঁটাটা দেখেছেন?
হ্যাঁ, অতটা খেয়াল করছি না।
মনে দেখবেন দেখবেন।
ওনার কিছু কিছু কথা আমার মনে পড়ে যেগুলো বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ, উনি তো অনেক কিছু,
কিন্তু দিদিমণি বলেছেন ভালো ঝগড়ুটে, ভালো ঝগড়া করতে পারেন, সেই জন্যই প্রার্থী করেছি।
হ্যাঁ ভালো ঝগড়াটা করতে পারেন, দিদিমণিও ভালো ঝগড়াটা ছিলেন, এখনো আছেন। তো তার তো রিজনিং কাজ করে না, ঝগড়াটি ঝগড়াটিপনাটাই কাজ করে, তো কোমরে আঁচল বেঁধে ঝগড়া করবেন।
সায়নীর সিনেমা দেখেছেন কখনো?
হ্যাঁ, একটা দেখেছিলাম, ওই আমাদের এ করেছিলেন না, সত্যজিৎ রায়ের স্ত্রী হয়েছিলেন ওতে, সত্যজিৎ রায়ের যে ক্যারেক্টারটা, হ্যাঁ ওই সিনেমাটায় ওনার স্ত্রী হয়েছিলেন, ওই এর মতো দেখতে, বিজয় রায়ের মতো দেখতে বলে করেছিলেন ওনাকে, উনি ছিলেন।
আমি জানি না, যদিও।
তো
ভালো অভিনয় করেছেন নাকি যখন যেমন পার্টি করেন তেমনই অভিনয়?
না না, অভিনয় বিশেষ কিছু করার ছিল না, সামান্য একটা দুটো শট, সেরকম কিছু না, সেরকম বিরাট কিছু নয়। বিজয়া রায় তো একজন নামকরা অভিনেত্রী ছিলেন, তিনি তো বম্বেতেও অভিনয় করেছেন, যাকে মঙ্কুদি বলে সবাই চিনত, মঙ্কু বলে চিনত সবাই। এবং বম্বেতেও তিনি হিন্দি সিনেমায় অনেক অভিনয় করেছেন।
কারণ আপনি বলছেন যে যদি কোনো কারণে উনি জিতে যান তাহলে এটা মানে লজ্জার, ডিজাস্টার হবে।
ডিজাস্টার হবে, ডিজাস্টার হবে। যেমন আরেকজন আছেন ওইখান থেকে দাঁড়িয়েছেন লকেট চ্যাটার্জির বিরুদ্ধে, তিনি মুড়ির মুড়ির কারখানার ধোঁয়া দেখে বলছেন তো এখানে এত কাল কারখানা আছে। এই যদি কারো মানে সমাজ সম্বন্ধে ধারণা হয়, একটা অর্থনীতি সম্বন্ধে ধারণা হয়, তো তাহলে ওখানে গিয়ে কি করবেন?
মানে পার্লামেন্টে এমন কিছু ঘটাবেন বাংলার লজ্জা, এরকম বলতে চাইছেন।
কিছু বললেই কিছু বললেই মুখ খুললেই বোঝা যাবে যে বোকার হদ্দ।
কিন্তু এটাও তো হতে পারে, এটাও তো হতে পারে, জানি না কি হবে, আপনার সঙ্গে হয়তো দেখা হয়ে যাচ্ছে পার্লামেন্টে দাঁড়িয়ে, তখন কি করবেন, কি বলবেন?
না, আমার সঙ্গে দেখা হলে আমি বাক্যালাপ করবো বলেও মনে হয় না।
কিন্তু ঝগড়া, যারা ঝগড়ুটে হয় তারা পায়ে পা দিয়ে ঝগড়াও করতে পারেন।
হ্যাঁ, ঝগড়া করলে তখন তার উত্তর পাবেন। ঝগড়া যদি করেন
টুক করে বললেন চাকরি চাকরি খেকো বাঘ,
তার উত্তর দেওয়ার কি আছে, সে বলুক না, তাতে কি হবে, ঠিক আছে, তার উত্তর।
মানে যা সব আমি মানে এই কথাগুলো শুনলে কেমন লাগে না যে একজন সুপ্রিমো মানে নেত্রী তার ক্যান্ডিডেট ঠিক করছেন, বলছেন ভালো ঝগড়া করতে পারে, পার্লামেন্টে কি ঝগড়া করার জায়গা না যুক্তি দিয়ে জায়গা বাংলার?
<laughs> ওদের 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 আরেকটা ডেপো ছোকরা বলেছিল যে আমার তেইশ বছর বয়স, আমি দৌড়তে পারবো, অভিজিৎ গঙ্গোপাধ্যায় দৌড়তে পারবেন না। তো তার উত্তরে একজন প্রখ্যাত আইনজীবী বলেছিলেন যে ওনারা যদি মনে করেন যে এটা রেসের এর অলিম্পিকের রেস বা অন্য কিছুর দৌড় প্রতিযোগিতা, তাহলে ওনারা ওই রকমই বলবেন।
যাই হোক, অনেকটা গল্প হলো আহ চা খেতে খেতে, কিন্তু সত্যি আপনি, এই যে আপনাকে আমি একজনকে ডেকে দেখালাম, মানে আপনাকে দেখার জন্য মানুষ তাকিয়ে থাকেন। বাংলাতে একটা নতুন সংস্কৃতি এনেছেন এবং পলিটিক্সে আসার ফলে কেউ কেউ প্রশ্ন তুলছেন কেন আসতে গেলেন, কিন্তু আপনার আশাতে বাংলা পলিটিক্সে একটা অন্য রকমের একটা আশা তৈরি হয়েছে। আর যখন ওই দিক দিয়ে ওই কথাগুলো শুনি যে ঝগড়ুটে হচ্ছে ক্রাইটেরিয়া, ভালো ঝগড়া করতে পারে পনেরো, দুটো অনেক তফাৎ লাগে, সুমেরু কুমেরু মনে হয় তফাৎটা।
হুম, দুটো তো তফাৎ আছে। আমি তো সারা জীবন রিজনিং নিয়ে কাজ করে এসেছি আইনজীবী হিসেবে, আর একজন তিনি তো কোনো রিজনিং নিয়ে কাজ করেননি, ঠিক আছে।
একদম একদম। থাকবেন তো পলিটিক্সে নাকি আবার সরে পড়বেন কখনো?
না না, থাকবো তো বটেই, আপ্রাণ চেষ্টা করবো শেষ পর্যন্ত।
এই কদিন ভাল লাগলো তো?
খুব ভালো লেগেছে, খুব খুব।
ওকে,
বিজেপি সমর্থক সদস্যরা এত আপ্রাণ, মানে এত নিজের লোকের মতো আমার জন্য করেছেন, আমাকে ঘিরে রেখেছেন, সব খোঁজ খবর নিয়েছেন, সে মানে কল্পনা করা যায় না।
দেখা যাক এবার তমলুকের মানুষ যদি আপনাকে পার্লামেন্টে পাঠান তাহলে আরো এমনি কাজের একটা বড় সুযোগ থাকবে এবং আপনি পলিটিক্সে থাকবেন।
কাজের বিরাট ইচ্ছেও আছে, যদি সুযোগ আমি পাই তাহলে।
আমাকে বহু লোক আপনার ফোন নাম্বার চেয়েছেন অন্য জগতের, আমি সবাইকে দিয়ে দিয়েছি, ইচ্ছে বলে একবার কথা বলবো একবার কথা বলবো।
ভালো করেছেন, ভালো করেছেন।
তো আপনি আসার ফলে পলিটিক্স সম্পর্কে মানুষের একটা ধ্যান ধারণা পাল্টেছে। আপনি যদি কন্টিনিউ করেন খুব ভালো, আর সরে মানে যদি কোনো কারণে চলে যান তখন আবার আরো বাজে ধারণা হয়ে যায় মানুষের, তাহলে কি খুব খারাপ জায়গা, এটা এসে যাবে।
হুম, না না না, চলে চলে যাওয়ার প্রশ্ন এখনই কিছু নেই।
একদম।
হুম, আমি বিজেপিতেই থাকবো, জিতি বা হারি আমি বিজেপির মতাদর্শ অনুযায়ী এবং শৃঙ্খলা অনুযায়ী কাজ করব।
ভালো থাকবেন। কাল তো চলে যাবেন নাকি?
কালকে ভোট দিয়ে চলে যাব আবার তমলুক।
ভোট কোথায় আপনার?
আমার ভোট হচ্ছে উত্তর কলকাতা, আমার বুথ হচ্ছে সুরেন্দ্রনাথ কলেজ।
আচ্ছা ওখানে। আর ফিরবেন কাউন্টিং এর পরে?
হ্যাঁ, আমার সব কাউন্টিং তো চার তারিখে হবে, চার তারিখে কাউন্টিং হয়ে যাওয়ার পরে।
তাহলে মিষ্টি মিষ্টি কোথায় খাবো, এখানে?
আরে জিতি আগে, গাছে কাঁঠাল গোপে তেল করছেন নাকি, আগে তো জিততে হবে।
জিতবেন, অবশ্যই জিতবেন, অবশ্যই মানুষ মানুষ ভোট দিয়েছেন, জিতবেন। তবে কাউন্টিংটা একটা বড় ফ্যাক্টর আমি মনে করি, কাউন্টিং এ নজর দিন, কারণ অনেক একদম অনেক কিছু গন্ডগোলের চেষ্টা হয়।
না, আমরা যথেষ্ট চাপ রেখেছি, দেখি তারপরে কি দাঁড়ায়। হুম,
আপনারা জানেন যে মমতা ব্যানার্জি যত যাই বলুন না কেন, মমতা ব্যানার্জির কাউন্টিং এর আগে রেজাল্ট ঘোষণা করে দেওয়া হয়েছিল যে উনি জিতে গেছেন, কিন্তু কাউন্টিং হয়নি।
হুম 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 হুম
কিন্তু কি করে ঘোষণা হলো? নিশ্চয়ই কিছু একটা প্ল্যান তো হয়েছিল।
প্ল্যান হয়েছে।
এনআই কে দিয়ে হঠাৎ করে খবরটা বাইরে চলে এলো।
হুম।
কত পরিকল্পনা করে কত কি পাকানোর চেষ্টা হয় সেটা আমরা আগের বারে দেখেছি, এবং অনেক রেজাল্ট আমাদের হিসেবের সঙ্গে মেলেনি। তো দেখা যাক এবারের কি হয়, আপনারা কতটা কি নজর রাখতে পারেন। দর্শক কি বলবেন? ওনার একটা গল্প হলো, চা তো কেটলি ঠান্ডা হয়ে গেছে। আবারও বলছি, চায়ের রং দেখে কিছু ভাববেন না, কারণ আপনারা হয়তো ভালো করে জানেন, আমি অনেকবার বলেছি আমি ওইসবে নেই। জীবনে একটা বড় প্রতিজ্ঞা, মদ বা ওয়াইন ইত্যাদি যেগুলো ছোবো না, এখনো ছুঁইনি জীবনে। তো জাস্ট চা খেলাম, আড্ডা মারলাম, কারণ আপনার কথা ভেঙে ভেঙে বলে দিচ্ছি, কারণ আপনাকে তো কিছু পেলেই, আমি তো মাঝখানে শুনছিলাম আবার কিছু একটা আবার না কল রেকর্ড না চলে আসে, আবার একটা এসেও ছিল মনে হয় কিছু একটা সামান্য, মানে এরা এত ভিডিও কল রেকর্ড করে মানুষকে এ করে না।
<laughs> কি কোনো এর কোনো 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 মাথা মুন্ডুই নেই, একটা কল রেকর্ড ভিডিও কল করেছে, ওটা কোনো কোনো
হ্যাঁ দেখ শুনেছি ফালতু, ওটার কোনো এ নয়, একদমই নয়। আমি তো আরো ভয়ঙ্কর কিছু ভাবছিলাম, কারণ এদের সহজ রাস্তা হচ্ছে মহিলা ঘটিত কেসের একটা কিছু লিঙ্ক করে দেওয়া,
হ্যাঁ, সে তো আজ পর্যন্ত পারলেন না, এখনো এখনো পর্যন্ত তো পারলেন না।
মানে বিভিন্ন ক্ষেত্রে।
আমি দেখি ভবিষ্যতে কি পারেন, সেদিকে তাকিয়ে আছি।
মেজাজি লোক আপনি। দর্শক যদি কিছু বলার থাকে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.